বেঙ্গালুরুতে রাজ্যের দুজন যুবকের লাশ উদ্ধার রহস্যজনক ভাবে কয়লা শহর কাচরখাত অনেকের দে এবং কমলপুরের অয়ন সূত্রধরের মৃতদেহ রাজ্য রাজ্যে ফিরিয়ে আনতে রাজ্য সরকার সাহায্য করছে কিন্তু প্রশ্ন উঠছে একই ঘরে দুজনের একসাথে মৃত্যু কিভাবে সে ঘটনার আদৌ কি সঠিক তদন্ত হবে কাজের জন্য তারা দুজন কয়েক বছর আগে বেঙ্গালুরু গিয়েছিল তার মা কথা

কি মনে হইতাছে প্রাথমিকভাবে আপনারা আর এই মৃত্যুটাকে কি স্বাভাবিক নাকি এর পিছনে কোনো রহস্য আছে আমরা তো দেখছিও না কিছু না বলতে আমরা যা শুনতাছি এখান থেকে কল আইতাছে দিন রং রুকি খাওয়া গেছে আমার ছেলের মুখটা পুরো নীল হয়ে গেছে আপনারা কি চাইতেছেন ওখানে আমরা কি চাইতেছি আমরা তো অন্ডা বিওলজি কিভাবে ঘটনা ঘটছে তদন্ত করে আপনারা সবাই বার করছেন বডিটা আনার লেগে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বডিটা আনার লেগে আমরা পাঠিয়েছিল আমার বাইরে পাঠাইছি মানে এটা ত্রিপুরা সরকার মানে রাজ্য সরকার ইয়াতে যাওয়া হয়েছে আর কি এখন যদি ইয়ার অবস্থা মানে একটু আনার মতো হয় তাহলে আইব আর কি মানে চেষ্টা করবে যদি মানে বডিটার অবস্থা ভালো হয় আনার মতো পরিস্থিতি থাকে তাইলে বডিটা মানে আনবইটা সরকারই কইছে কারণ চিফ মিনিস্টারও এটা ইয়ে করছেন ইয়েতে দিয়েছেন যে বহিরাগত রাজ্য হয়েছে আমরা আমরা আনতে আসি তখন এটা তারা বডি এটার উপরে নির্ভর করবো আর কি আমাদের যারা প্রতিদিন প্রতিনিধি ওইখানে গেছে আমরা তাদের কইয়া দিয়েছি যে যদি বডির অবস্থা ভালো হয় আনার মতো উপযুক্ত হয় তাহলে তোমরা মানে উদ্যোগ নিয়ে নিয়ে আর ব্যবস্থা করবো আপনার কে হয় আমার ভাতিজা আপনার নামটা আমার নাম নির্মল কান্তি দেবী করছে না ছেলেটা বিয়ে করছে ঠিক আছে শেষ করো